মোবাইল হয় হলা কইব না খসাই খারাপ পারায় না, এখানে বাস্তব ওয়াজ করিয়া এরা মানুনি না ফিরিস্তা, ইটা বেউস হইয়া আছে। এর কারণে আমার বুজুর্গান, আমার বুজুর্গান, যখন মানুষ জমিন তলে মারা যায়, আল্লাহর বন্দা বান্দির মাথার দ্বার হইয়া কোরআন শরীফ তেলাওয়াত করিও, ইয়া রাসূলুল্লাহ, এই কোরআন শরীফ কোন সূরা তেলাওয়াত করলে মানুষের ফায়দা হইব? আল্লাহর হাবিবে ফরমাইন, আল্লাহ জমিন যত জিনিস বানাইছ প্রত্যেকটা জিনিসের মাঝে একটা দিল আছে, আছে না নি? এর মাঝে কোরআন শরীফের দিল, সহিহ মুসলিম শরীফের হাদিস রাসূলুল্লাহ ফরমাইন, কলবুল কোরআনি সূরাতুল ইয়াসিন। মানুষ মারা যাওয়ার সময় আল্লাহর বান্দার মাথার দ্বার হইয়া আল্লাহর কালাম কোরআন শরীফের সূরা ইয়াসিন তেলাওয়াত করিও, আল্লাহর বান্দার দিলে দেখবো আইরে হায়, আমার সাহায্যকারী জমিনে কোনো মানুষ নাই, আমার বন্ধু কোরআন শরীফের দিল আমার দ্বার। আল্লাহর বান্দার দিলে কোরআন শরীফের দিল সূরা ইয়াসিনের বাসাইবার পড়িব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আফসোস লাগে ভাই, আমরা তো খালি দুনিয়া দুনিয়া, এক হরুতাও মাদ্রাসা দিতে রাজি না। মুদরসাত ও হরুতা দেয় যে গো শ্বাসে মারায় ধরিলাই জন্মর বাদে আইসিইউতে তিন চার দিন রাখো, এর বাদে কইতে আল্লাহ আমার তার হায়াত বাড়াই দেবো, আসি মিয়াত দিলে ইগু মরা তো নেবা, তবে মরবার সামনে উপায় দিলে। আর যেগু হৃষ্ট পুষ্ট আছে ইগু না, ইগে কইতো what is your আঙ্কু, হয় ইগুরে হুসর বাদে উড়ো খাবানি তো ইয়ার নান ফ্রক আছে ইতরা, হয় সাতশো টেকিয়ে গু মাত পূজা জান ঐশ্বরীয় আলিম বানাওতে হৃষ্ট পুষ্ট চাইয়া বানাইতে ইগে দুমা উড়াইতো, হয় আমার লাগান নিরাই আইতা বানাইও না, কিছু মজবুত চাইয়া বানাইও। এর জন্য আমার বুজুর্গ এই জমিন মরণ ডরাও, বাইরে মা বাবা যখন মারা যায়, মারা যাওয়ার সময় সন্তান আদি মা বাবার দাদা তখন তখন নানি জমিন আওলাদে খান্দয়, আওলাদর কন্দন দেখিয়া মা বাবায় জমিন খান্দয়। মানুষ যখন বেমার পড়ে, বেমার পড়ার পরে মানুষের দিল নরম হয়ে যায়। মানুষ মুসিবত পড়ে, মুসিবত পড়ার পরে মানুষের দিল নরম হয়ে যায়। মানুষ অভাব পড়ে, অভাব পড়ার পরে মানুষের দিল নরম হয়ে যায়। আল্লাহর বন্দে একা একা থাকে জমিন খান্দে, আয় আল্লাহ আমি জমিনে এমন বেমার পড়লাম, এই বেমার তলে মনে আমি আর জমিন বাঁচিতাম নাই। আল্লাহর বন্দায় নমাজ পড়েন, দোয়া করো নাই, আল্লাহ তোমার কাছে দোয়া করি আর আমার বেমার আপনি কমাই দেও। আমার ছোট ছোট বাচ্চারা আছেন, আমার জাদুমণি খোলাস, আমার হরতার বক্তে জমিন আমার হায়াত খান বাড়াই দেও। বাইরে মা মারা যায়, বাবা জমিন তলে মারা যায়, সন্তান যদি ছোট থাকে জাদুমণির দারোয়ান হইনা নিয়া চুমা খাই না ফরমাইন, জাদুমণি আমি বাবা মারা যাইব, আমি জমিন যে বেমার পড়লাম, হয়তো আমি বাবা জমিন তলে বিদায় নিব, আমি বাবা যদি মারা যায় আমার জন্য জমিন তুমি দোয়া করিও। আমি বাবা মারা যাওয়ার পরে আমার যখন দুনিয়ার মানুষের কবর দাফন করি লইব, বাবা আমার কবর যাইও, আমি বাবার জমিন মাটি দিও, বাজারে যাওয়ার সময় আমি বাবার জন্য জিয়ারত করিও, দোয়া করিও। বাইরে মা বাবাই যখন জমিন সন্তান আদি পাইন, মেয়ে পাইলেও খুশ হইন, ছেলে পাইলেও জমিনও খুশ হইন, মেয়ে পাইলেও দোয়া করেন, ছেলে পাইলেও দোয়া করেন, ছেলে পাইলে মা বাবাই জমিনও বেশি দোয়া করেন। আয় আল্লাহ, আমার জাদুর হায়াত তাহলে মৌলায় বাড়াই দে। মা বাবার একটা আশা থাকে রে, আল্লাহ আমার জাদুর হায়াত আপনি মৌলায় বাড়াই দে। আমি বাবা মারা যাইব, আমি মারা যাওয়ার পরে আমার জাদুমণি জমিন আমার গোসল দেওয়াইব, আমার কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া, আমার জানাজার নামাজ পড়িয়া, আমার জাদুমণি আমার কবর দাফন করিয়াইব। এর আগে যদি সন্তান মারা যায় তাহলে মা বাবা জমিনের মধ্যে খান দিয়া বেহুশ হয়ে যায় নইলানি। বাইরে জোয়ান, ও জিনিসের নাম হইল মরণ। মার দ্বারো সন্তান রাত ঘুমায়, বালিশ মাথা তলে পড়ি যায়, মায় বালিশ দিয়া দেয়, জাদুর কমল সরে মায় জমিন কমল দিয়া দেয়, জাদুর মশারি নাই মায় মশারি টাঙ্গাই দেয়, বাবা জমিন ঘুমায়।